গত 2 বছর আগে কমলপুরের পিএম শ্রী বড়লুতমা দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে বিজ্ঞান বিভাগ চালুর প্রতিশ্রুতি দেওয়া হয়, কিন্তু এখন পর্যন্ত এই বিদ্যালয়ে বিজ্ঞান বিভাগ চালু করা হয়নি। পিএম শ্রী বড়লুতমা দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের ছাত্রছাত্রীর সংখ্যা 800 জন। এর মধ্যে একাদশ শ্রেণীতে রয়েছেন 211 জন, দ্বাদশ শ্রেণীতে রয়েছেন 201 জন। সংশ্লিষ্ট এলাকায় একমাত্র বাংলা মাধ্যম দ্বাদশ শ্রেণী বিদ্যালয় এটি। বিজ্ঞান বিভাগ চালু না হওয়ায় ছাত্রছাত্রীদের দূর দূরান্তের বিদ্যালয়ে গিয়ে পড়াশোনা করতে হচ্ছে। এই অবস্থায় অবিলম্বে বিজ্ঞান বিভাগ চালুর দাবিতে শুক্রবার পিএম শ্রী বড়লুতমা দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা কমলপুর আমবাসা সড়ক অবরোধ করে। ছাত্রছাত্রীদের একটাই দাবি, বিদ্যালয়ে অবিলম্বে বিজ্ঞান বিভাগ চালু করতে হবে। পথ অবরোধের খবর পেয়ে সালেমা থানার ওসি দীপক দাস, সালেমা আরডি ব্লকের বিডিও অভিজিৎ মজুমদার, এসডিপিও সমুদ্র দেববর্মা ঘটনাস্থলে ছুটে যান। জড়ো হন এলাকাবাসীও। তারা ছাত্রছাত্রীদের সাথে কথা বলে সমস্যার কথা শুনেন। এদিন এলাকার সূর্যকুমার সিনহা নামে এক প্রবীণ নাগরিক জানান, 2 বছর আগে বিদ্যালয়ে বিজ্ঞান বিভাগ চালুর প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। আশেপাশের বাবুলছড়া, সালেমা, কুলাই এবং হালাহালি বিদ্যালয়গুলিতে বিদ্যাজ্যোতি প্রকল্পের অধীন ইংরেজি মাধ্যম বিদ্যালয়। ফলে এখানকার ছাত্রছাত্রীদের বিজ্ঞান নিয়ে পড়াশোনা করতে হলে মানিক ভান্ডার, কমলপুর বা আমবাসাতে যেতে হতো। ছাত্রছাত্রীদের কথা চিন্তা করে অবিলম্বে বিদ্যালয়ে বিজ্ঞান বিভাগ চালুর দাবি জানান তিনি।
এই পিএমশ্রী বড়লুতমা দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে দীর্ঘ 2 বছর ধরে আমরা চলছে। এখানে বিদ্যাজ্যোতি, হালাহালি বিদ্যাজ্যোতি, সালামা বিদ্যাজ্যোতি এবং এটা পিএমশ্রী বাংলা মিডিয়াম। এখানে বিজ্ঞান বিভাগ নাই। এখানের ছাত্রছাত্রীরা পড়তে গেলে ওই যাইতে হইব তারা মানিক ভান্ডার হরচন্দ্র, যাইতে হইব কমলপুর, যাইতে হইব আমবাসাতে। আর এই চতুর্দিকে বামুনছড়া বিদ্যাজ্যোতি, সালামা বিদ্যাজ্যোতি, কুলাই বিদ্যাজ্যোতি, হালাহালি বিদ্যাজ্যোতি, বাংলা মিডিয়ামের ছাত্রছাত্রীর পড়ার কোনো জায়গা নাই এইসব অঞ্চলে। কাজে কাজে আমরা দীর্ঘ 2 বছর ধরে এই আন্দোলন চলছে।
এদিন ছাত্রছাত্রীদের সাথে কথা বলে সালেমা আরডি ব্লকের বিডিও অভিজিৎ মজুমদার বিদ্যালয় শিক্ষা দপ্তরে ডিইও মধুসূদন দেববর্মার সাথে বিষয়টি নিয়ে কথা বলেন। পরে সিদ্ধান্ত হয়, সালেমা আরডি ব্লকের বিডিও, জেলা শিক্ষাধিকারিক ও এসএমসি কমিটির সদস্যরা আগামী সোমবার বৈঠকে বসে সংশ্লিষ্ট বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করবেন। এদিন সালেমা আরডি ব্লকের বিডিও অভিজিৎ মজুমদার জানান, সোমবারের আলোচনার পর প্রয়োজনে তারা শিক্ষা দপ্তরে অধিকর্তার সাথে বিষয়টি নিয়ে কথা বলবেন।
ডিও সাহেব নিজে আসবেন।
স্যার, আপনার পরিচয়টা?
আমি বিডিও
সালেমা।
তো আমরা যে দাবিটা আছে যে সায়েন্স স্ট্রিম খোলার জন্য, তো আমরা ডিও সাহেবের সাথে আলোচনা করেছি। উনি মিনিস্টার প্রোগ্রামে বিজি আছেন, তো এখন আসতে পারছেন না, বা ওনার OSD is also busy. So he'll be coming on Monday, even we'll come and we'll discuss together with the children, ঠিক আছে? তারপর আমরা ডিসকাশন করে আমরা যেটা আছে আমরা দরকার হলে ডিরেক্টর সাথে কথা বলবো।
তাহলে আপাতত পথ অবরোধ উঠলো?
আপাতত মানে they are in the consensus
ঠিক আছে, thank you sir.
Salema RD ব্লকের বিডিও অভিজিৎ মজুমদারের মৌখিক প্রতিশ্রুতি পেয়ে এদিন ছাত্রছাত্রীরা প্রায় 1.75 ঘন্টা পর আমবাসা কমলপুর সড়ক অবরোধ মুক্ত করেন। দীর্ঘক্ষণ সড়ক অবরোধের ফলে রাস্তার দুই দিকে বহু যানবাহন দাঁড়িয়ে পড়ে, ফলে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। Bureau report, RE news.